সুপ্রিয় দর্শক, আমরা মন্ট্রিয়েলের একটা গ্রামে চলে এসেছি, একটা আপেল বাগানে মূলত এসেছি। আর এই আপেল বাগানের পাশে আপনারা দেখুন যে গ্রামগুলি কত সুন্দর হয়। এই যে পেছনে আমার দেখছেন, এটা ফুলকপির কিন্তু ক্ষেত। যে দেখছেন এগুলো ফুলকপির ক্ষেত। আর এই রাস্তা ধরে আমরা হেঁটে এসেছি। আর এ পাশে দেখুন সবুজ মাঠ। তা আমরা আসলে মন্ট্রিয়েলের, এই কানাডার এই মন্ট্রিয়েলে আসলে বাগানগুলি কেমন হয় সেটাই মূলত আপনাদেরকে আজ এই ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব। চলুন দেখে আসি। দেখুন রৌদ্রোজ্জ্বল দিন, আর দূরে কিন্তু পাহাড়ের মধ্যে গাছ, খালি চারদিকে সবুজ। আর এখানে আপনারা এই যে ফুলকপি দেখছেন, এগুলো এখনো পরিপক্ক হয়নি, তবে এই কানাডাতে খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো হয়ে যায়, এগুলো সময় লাগে না। এই যে দেখুন অনেক বড় ফুলকপির এখানে ক্ষেত। আর এপাশে দেখুন গ্রামের বাড়িগুলি কেমন সুন্দর হয়। এই যে আপনারা দেখছেন একটা ফুলকপি কিন্তু হয়ে গিয়েছে। আপনারা দেখছেন ফুলকপির বাগান, আর সেই সাথে এই পাশে কিন্তু যে গ্রামের বাড়িগুলি। আমাদের দেশে যেমন পাহাড়ে জুম চাষ হয়, এই যে এখানে দেখুন পাহাড়ের মধ্যে কি সুন্দর ফুলকপির বাগান এবং দূর থেকে কি সবুজ। আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে আসলে আট মাস প্রচুর শীত পড়ে এবং সেই সাথে বরফও পড়ে। আর এই চার মাসেই কিন্তু এদের সব আয়োজন। এখানে দেখুন এটা কি গাছ এটা জানি না, এগুলো সারি সারি লাগানো রয়েছে। প্রকৃতির কি অসাধারণ রূপ এই কানাডার গ্রামগুলিতে।
আপনারা দেখছেন এই যে গাড়িতে করে কিভাবে ফুলকপি তোলা হচ্ছে এবং কর্মীরা সবাই কাজ করছে এবং ক্ষেত থেকে এই যে ফুলকপি তুলে এই যে গাড়ি থেকে দেখছেন আপনারা একটা বড় পাইপের মতো বেরিয়ে এসেছে এবং সেখান থেকে সবাই পাইপের মধ্যে ফুলকপি রাখছে এবং সেই ফুলকপিগুলি কিন্তু স্টোরেজে চলে যাচ্ছে, গাড়ির ভেতরে স্টোরেজ রয়েছে সেখানে চলে যাচ্ছে। দর্শক, এই যে দেখছেন এগুলো কিন্তু জুকিনি, মানে দেখতে কিন্তু আসলে এগুলো শশার মতো, কিন্তু এগুলো শশা না, এগুলোকে জুকিনি বলে।
এমএসডি এই যে পিছনে ঝুঁকি নিয়ে খেয়ে
এই যে দেখছেন গাছের মধ্যে কিন্তু ফুল এসেছে এবং জুকিনিগুলি কিন্তু ধরে রয়েছে।
আসতেছেন না? কই রিশাদের সাথে দেখা।
তো দর্শক, আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে এই ধরনের গ্রামগুলি আসলে এই বিদেশে গ্রামগুলি কেমন হয় সেগুলো আসলে দেখানোর জন্য, এবং মূলত সেই উদ্দেশ্যেই কিন্তু আমরা আজ এই গ্রামটাতে আপনাদেরকে নিয়ে এসেছি এবং আমরা দেখানোর চেষ্টা করলাম যে এখানে কি ধরনের সবজি চাষ হয় এবং চারদিকের অপরূপ সেই পরিবেশ। এবং আপনারা দেখছেন চারদিকে সব সবুজ। আমরা মনে করি আমাদের দেশটাই হয়তো সবুজ, কিন্তু আসলে এই যে কানাডার গ্রামগুলি দেখুন কি পরিমাণ সবুজ এই সামারের মধ্যে, এবং আকাশটাকে দেখুন একদম নীল আকাশ, শরতের আকাশ। বাংলাদেশে যেমন শরৎকাল চলছে সেরকম এখানেও কিন্তু এই শরতের আবহ একটা এই চারদিকে প্রকৃতির মাঝে। তো ভালো থাকবেন সবাই, সকলের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা এবং আমাদের সাথেই থাকবেন। আমরা কিন্তু আপনাদেরকে এই কানাডার, আমরা যে আমি যেহেতু মন্ট্রিয়ালে থাকি, এই মন্ট্রিয়ালের বিভিন্ন জায়গা আমরা আপনাদেরকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সাথেই থাকবেন, ভালো থাকবেন।